ওটা নিয়ে যাইনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা। তো আজকে প্রায় 12:30 বাজে, মানে দুপুর দুপুর। তো দুপুর থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমি কি করছি সেটা দেখেন। তো দেখেন আমার ছেলেকে পড়তে বসতে বলতেছি, কারণ আজকে আমার নিজের ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছিলো। তো চিন্তা করলাম যে মানে রাত্রেবেলা না, আজকে সত্যি কথা একটা ভালো স্বপ্ন দেখছি। মানে এই স্বপ্নটা যদি আমার জীবনে সত্যি হতো না, আমার মতো সুখী আসলে কেউ হতো না। আমি কল্পনাও করি না, আমি আসলে কখনো এইটা ভাবিই নাই, কিন্তু আমি এরকম একটা স্বপ্ন দেখছি। তো সেই জায়গা থেকে আমার মনটা অনেক ভালো, কিন্তু কিছু মিথ্যুক মানুষের কারণে আমার জীবনটা আসলে এমন একটা পর্যায়ে দাঁড়ায় আছে যেখান থেকে আমি বের হয়ে আসতে পারতেছি না। বাট এখন আমার একটা সুযোগ আসছে, তো সেই জায়গা থেকে আমি আমার জীবনটা একটু হলেও আপডেট করতে পারবো বা নিজেকে চেঞ্জ করতে পারবো, আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আমি আস্তে আস্তে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা কিন্তু 12:30 বাজে, মানে সকাল নাই, প্রায় দুপুর হয়ে গেছে। তো এখন পর্যন্ত কিন্তু আমি খাই নাই। তো এখন আমি আমার ছেলেকে একটু পড়তে বসাবো, দেখি যে কালকে যে একটু পড়াইছি, আপনারা তো দেখছেন, তো সে পড়াশোনা সে কতদূর কি করলো বা মনে আছে কিনা আপনাদের সঙ্গে চলেন শেয়ার করি। এদিকে আসো।
আমি বোর্ড নিয়ে তোকে
বোর্ড আমার ছেলে লিখতে চায় না, সে লেখাকে অনেক বেশি ভয় পায়। এদিকে আসো, আমার কাছে আসো।
লিখবো না, আমি লিখবো না।
ঠিক আছে, না লেখা আমার কাছে আসো। তুমি লিখবা না, শুধু পড়লে হবে, লিখতেও তো হবে।
এগুলা কেন? ওই পাশে, ওই পাশে ওই
লেখাপড়া করে যে, কোন পাশে এটাকে দেখি তোমার মনে আছে কিনা। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর ওটা আগে, ওটা আমি ওটা আগে থেকেই জানো।
এখানে আসো, আমার কাছে আসো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখো এদিকে আসো। কাপড় কামড়ায় কি করে, বেয়াদব একটা। নাও। সরে হতে কি, হ্যাঁ দেখ এদিকে আসো। যদি মার খাইতে না চাস তাহলে সরে হতে অলি, অলি বেড়ায়
অলি বেড়ায় ফুল ফুটে,
ভালোভাবে, অলি বেড়ায় ফুলে ফুলে।
অলি বেড়ায় ফুলে ফুলে,
সব পড়াই নাই, ভুলে গেছে বাচ্চারা কিন্তু এরকমই। অলি বেড়ায়,
অলি বেড়ায় ফুলে ফুলে, অলি বেড়ায় ফুলে ফুলে, অলি বেড়ায় ফুলে ফুলে, অলি বেড়ায় ফুলে ফুলে।
সরেয়াতে আম, আমটি আছে।
আম আমটি আছে গাছে তুলে।
গুড। রৎসই,
দাঁড়াও,
রৎসইতে
আম আছে আমটি ঝুলে।
উল্টা পাল্টা পাগলের প্রলাপ বলবা না। রস্যইতে ইঁদুর ছানা, ইঁদুর।
রসইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে।
গুড। আচ্ছা দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি শিকার ধরে।
দীর্ঘইরা তো ওইটা ঈগল পাখি, ঈগল পাখি শিখার শিখার ধরে,
বলো ঈগল পাখি,
ঈগল পাখি শিখার ধরে।
এটা দীর্ঘ না?
দীর্ঘ
রস্যই দীর্ঘ। রস্যুতে
রসইতে
উট।
উট।
উট চলে।
উট চলে।
মরুপথে।
মরুপথে।
রস্যউতে।
উট চলে মরুপথেতে, উট চলে মরুপথে, উট চলে মরুপথে।
হ্যাঁ। দীর্ঘতে।
দীর্ঘতে।
উষা।
উষা।
উষাকালে।
উষাকালে।
সূর্য ওঠে।
সূর্য।
সূর্য ওঠে।
সূর্য ওঠে।
উষাকালে।
উষাকালে সূর্য ওঠে, উষাকালে সূর্য ওঠে, উষাকালে সূর্য ওঠে।
রি।
ঋণ।
রিতে।
রিতে।
ঋণ।
ঋণ।
ঋণ করা।
ভালো না, ভালো না।
ঋণ করা বলো পুরোটাই, ঋণ করা।
ভালো না, ভালো না।
বলো ঋণ করা।
ঋণ করা ভালো না।
হ্যাঁ, ঋণ করা
ভালো না, ঋণ করা ভালো না, ঋণ করা ভালো না, ঋণ করা ভালো না। ব্যাং।
এটা আবার পড়ো।
আবার একা একা বলতে।
দীর্ঘইতে।
দীর্ঘইতে।
ঈগল।
ঈগল পাখি শিকার করে, শিকার ধরে।
শিকার ধরে। দীর্ঘইতে।
দীর্ঘইতে।
ঈগল।
ঈগল।
ঈগল পাখি।
ঈগল পাখি শিকার ধরে।
রস্য।
রস্য।
রস্যতে।
রস্যতে।
উট।
উট।
না রে, কি?
কি?
সর সর রস্য দীর্ঘই রস্যু।
রস্যু।
রস্যুতে।
রস্যুতে।
উট।
উট।
উট চলে।
উট চলে মরুপথে, উট চলে মরুপথে।
দীর্ঘ।
উট চলে মরুপথে।
দীর্ঘ।
দীর্ঘ।
উষা কালে।
উষাকালে সূর্য ওঠে, উষাকালে সূর্য ওঠে, উষাকালে সূর্য ওঠে।
রিতে।
রিতে।
ঋণ।
ঋণ।
ঋণ করা।
ঋণ করা ভালো না, ঋণ করা ভালো না, ঋণ করা ভালো না, ঋণ করা ভালো না।
Good good boy.
আমার আবার বলতেই থাকি কেন?
হ্যাঁ, ঋণ করা ভালো না। তারপর কতে।
এর উপর ব্যাংক।
এটা কতে, এটা কি?
এটা তো ব্যানানা।
এটা কি ব্যানানা? এটা?
এটা তো মানুষ আর ফুটবল।
এটা বাচ্চার ফুটবল, এটা গাধা। কতে।
গাধা।
কতে।
কতে তো এটা ব্যানানা।
কলা।
কলা।
কতে কলা, কলা হলো মিষ্টি ফল।
মিষ্টি।
কতে।
কতে মিষ্টি ফল।
কতে।
কতে ওই তো জানি।
কলা।
কলা, কলা,
কলা হলো মিষ্টি ফল। হ্যাঁ, কয় মিনিট হয়েছে?
কলা
5 মিনিট পার হয়েছে, 5.5 মিনিট।
কাটো, খাওয়া।
হুম।
এই তো গাইজ, এখন আমার ছেলে আরো পড়বে, তো আমি এখন পর্যন্ত খাই নাই। চলেন আমি একটু খেয়ে নিই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আজকে আমি কি খেলাম। ভাই আমরা গরিব মানুষ, যা থাকে সেটাই দেখাই। আর আমি আসলে এমনই, মানে যেমন আমি তেমনটা দেখাতে পছন্দ করি, মানে এক্সট্রা করে কোনো কিছু দেখাতে আমার ভালো লাগে না। তো চলেন আজকে আমি কি রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি এবং খাবো। চলেন।
তো গাইস গরম গরম ভাত, আচ্ছা ভাত বেশি রান্না করে নাই কারণ চালও নাই তেমন একটা, সকাল পর্যন্ত মনে হয় হবে। এই তো মাছ রান্না করছে, বেগুন আলু নাই, সবজিও নাই, সবজিও শেষ হয়ে গেছে। এই হলো অবস্থা।
জগটা সরা দাও তো, জগটা সরা।
হ্যাঁ, তো গরম গরম ভাত খাইয়ে নিচ্ছি কারণ অনেক বেশি ক্ষুধা লেগেছে। আমার আবার ক্ষুধা লাগলে আসলে মাথা কাজ করে না। আর যখন দেখবেন যে টাকা পয়সা একটু হাতে থাকে না তখন অনেক কিছু খাইতে মন চায়। আসলে মনটা কেন এমন জানি না। আর ঘরে যখন অনেক বেশি খাবার থাকে তখন কোনো কিছু খাইতে মন চায় না, খাবার নষ্ট হয়ে যায়। আচ্ছা, আমার মতো কি আপনাদেরও হয় নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রান্নাটা খুবই সাদামাটাভাবে রান্না করছে, সত্যি খেতে এত বেশি মজা লাগতেছে কি আর বলবো। আর আপনারা কি এরকম করে সবজি দিয়ে মাছ রান্না করলে পছন্দ করেন? তারপরে আমার তো অনেক ভালো লাগে, আমাদের বাসায় সবাই সবজি দিয়ে মাছ বা মাংস যে কোনো জিনিস রান্না করলে অনেক বেশি পছন্দ করে। একমাত্র আমার ছেলে খেতে চায় না। আজকে আমি আমার ছেলেকে খাইয়েছি, কারণ সবজি না খেলে বাচ্চাদের বিভিন্ন ধরনের সমস্যা, প্রত্যেকটা পুষ্টি তো পেতে হবে, কিন্তু ও শুধু মুরগি মুরগি করে। তারপর আজকে জোর করে একটু রেগে গিয়ে তারপরে ওকে মাছ দিয়ে ভাত টাত খাওয়ানোর পর তারপর আমি চলে আসলাম ডাইনিংয়ে। আমি এখন খেয়ে নিচ্ছি। আজকে আসলে আমি সকালবেলা উঠতে উঠতে তো অনেক বেশি দেরি হয়েছে, বললাম রাতে অনেকগুলো কাজ করছি, কাজ করে ঘুমায়া উঠতে উঠতে দেরি হয়ে গেছে। সবথেকে বড় কথা এত পরিশ্রম করছি কিন্তু তারপরেও কোনো কিছু হচ্ছে না, জানি না আসলে কেন এরকম হচ্ছে। ওই যে বললাম না, লাইফে ভুল মানুষ থাকলে আপনি জীবনে কখনোই সাকসেস হতে পারবেন না। এক পাশে উঠবেন আবার আর এক পাশে ডেবে যাবেন, ব্যাপারটা আমার এরকম হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগবে বা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।